এই হলো আমাদের ছোট ভাই জুয়েল, আর এই হলো আমাদের আরেক ছোট ভাই সাকিব। দুজনের একটা প্রশ্ন, জুয়েল এদিকে তাকা। দুজনের একটা প্রশ্ন হলো, তোর মার মামুর ভাগ্নি জামাই তোর কি হয়? সাকিবও চিন্তা করো, তোমার মার মামুর ভাগ্নি জামাই তোমার কি হয়?
জি স্যার, চিন্তা করতেছি।
উত্তর বলা লাগবে কিন্তু, মাথা নিচের দিকে কেন?
জি স্যার, ভাবতেছি।
হ্যাঁ ভাবো, উত্তর কি হবে জুয়েল? তোর মার মামুর ভাগ্নি জামাই তোর কি হয়? শুধু ল্যাপটপ সারালি হবে? কি হয়?
চিন্তা ভাবনা করতে হবে এত সম্পর্কের বিষয়ে এত সন- স- কি বলে,
আজকে জুয়েল ভাইরাল।
আমি জানি।
বল, তোর মার মামুর ভাগ্নে জামাই তোর কি হয়?
অনেক হিসাবের বিষয়, মানে সম্পর্কে একটু কম বুঝি আর কি, এই জন্য হিসাব করে বলতে
হিসেবের বিষয়। ফেল মেরেছে তৃতীয় ব্যক্তি। বল, তোর মার মামুর ভাগ্নে জামাই তোর কি হয়?
আমার
তোর মার মামুর ভাগ্নে জামাই তোর কি হয়?
মার মামুর ভাগ্নে জামাই।
হ্যাঁ, আমাদের জুয়েল স্যার পাইল না, আমাদের সাকিব স্যার পাইল না, আমাদের রবিন স্যারও পাইল না।
এটা কি এটা ভিডিও কন্টেন্ট হচ্ছে?
রুবেল স্যার এদিকে তাকান, বলুন আপনার মার মামুর ভাগ্নে জামাই আপনার কি হয়?
যাই না,
ইজ্জতের ব্যাপার কিন্তু।
যাই না।
এই উত্তর কি হবে?
কোথায় সেলাই কাটবে?
এই রবিন, উত্তর কি হবে?
হ্যাঁ
জুয়েল, তোর মার মামুকে?
হ্যাঁ, আমার মার মামু।
মার মামা, মার মামা আমার নানা হয়।
হ্যাঁ, না না, তোর মার মামু তোর নানা হয়।
হুম,
এবার তোর নানার ভাগ্নিকে?
নানার ভাগ্নে।
হুম, তোর মা।
হ্যাঁ,
এবার তোর, এবার তো তাহলে তার ভাগ্নে তার জামাই কি হয় তোর?
আব্বা। তাই হবে।
তোরা তোর বাপ হয় এটা বলতে পারলি না।